আসসালামু আলাইকুম। তো এখানে ত্রিশালের পাশেই, তো এখানে আমি এসেই দেখলাম যে খুব ভালো ভালো অমায়িক কিছু খেজুর গাছ আছে, যে ওনাদের এই খেজুর গাছের বিষয় নিয়ে কিছু এই বন্ধুর কাছে আমি জেনেছি। আপনারা যদি আমার পুরো ভিডিও দেখেন তাহলে অবশ্যই এটা জানতে পারবেন। আশা করে ফুল ভিডিও দেখে আপনারা কমেন্ট করে জানাবেন এই খেজুর গাছ সত্যি কেন ওনারা কাটতে চায় না। অমায়িক একটা গল্প, আমি সত্যি দেখে অবাক হয়ে গেছি, আপনারাও অবাক হয়ে যাবেন। তাহলে পুরো ভিডিওটা দেখেন। আমার প্রাণপ্রিয় বন্ধুরা, এই দেখেন ফুলবাড়িয়া ময়মনসিংহের যে খেজুর গাছগুলা দেখেন, অমায়িক খেজুর গাছগুলা দেখেছেন। এই এলাকার মানুষ সত্যি অনেক ভালো, এরা চায় না যে আমাদের গাছ কষ্ট পাক। এই যে কষ্ট দিয়ে গাছের রস বের করতে চায় না, তার জন্য কেউই খেজুরের রস বের করতেছে না। পুরা গাছগুলা খুব সুন্দরভাবে অমায়িকভাবে রেখে দিয়েছে। আমার কাছে এখন মনে হচ্ছে এরা এমন মানুষ, যেমন হিন্দুরা গরু জবাই করে না, গরু খাইতে চায় না, গরুকে খুব আদর করে, মায়া করে, ঠিক তেমনি তারা এই গাছকেও খুব মায়া করে। তারা গাছকে কাটতে চায় না, কারণ গাছকে কাটলে তো গাছও কষ্ট পাবে, তাই না? তার রস বাইর হওয়া মানে কি, অনেক কষ্ট পায় সে, সারা দিন সারা রাত অনেক কষ্ট করে সেই রসটা বাইর করে দেয়। দেখেন প্রত্যেকটা খেজুর গাছ, ওই একটা দেখা যাচ্ছে, দেখেছেন অনেক লম্বা হয়েছে, কোনো জায়গা দিয়ে দেখেন তার কোনো রস বাইর করার কোনো চিহ্ন নাই, দেখেছেন? আমি এই এলাকায় প্রত্যেক জায়গায় ঘুরেছি, আমি দেখেছি যে যতগুলা খেজুর গাছ আছে এখানে, হ্যাঁ, প্রত্যেক গাছই দেখছি যে খুব শোভাবে আছে, মানে তারা কোনো গাছই কাটতেছে না, খুব সুন্দরভাবে রাখছে। হ্যাঁ, গাছের কোনো রস খেতে চায় না কেউই। এই যে সামনে আরেকটা গাছ আছে, দেখেন দেখাচ্ছি, আর কয়েকটা গাছ আছে, আমি ইচ্ছে করলে দেখাচ্ছি। এই যে এই গাছটা অন্ধকার দেখা যাচ্ছে এদিকের থেকে, আমি ওদিকের থেকে দেখায় আসি। তারপর দেখেন ওই দেখেন ওইখানেও কিছু খেজুর গাছ আছে, আমি এগুলোও আপনাকে দেখা দিচ্ছি, দাঁড়ান এক মিনিট দাঁড়ান। হ্যাঁ, ওই দেখেন খেজুর গাছটা দেখেন, যে আমরা তাদেরকে কাটলে তো তারা কষ্ট পাবে। যেমন একটা মানুষের গায়ে কাইটটা রক্ত বের করা মানে কি, সবাই অনেক কষ্ট পায়। একটা মানুষের হাত কাটলে অথবা পাও কাটলে তাদের গায়ে থেকে যেমন রক্ত বের হইলে কষ্ট পায়, ঠিক তেমনি তারা এই মায়াটা করে। এটা অনেক দূর, ওই দেখেন এই গাছগুলো অনেক দূর, আমি যাইতে পারতেছি না, অনেক দূর। তারপরও জুম করে আমি দেখাচ্ছি হালকা, এটাও দেখাচ্ছি, দেখেন এটাও পুরো গাছটা একই সিস্টেম। আমি আরও কয়েকটা জায়গায় ঘুরেছি, আমি আপনাদেরকে আরও ঘুরিয়ে দেখাবো।
এই খেজুর গাছটা আল্লাহর রহমতে অনেক লম্বা হয়েছে, তারপরও তার গায়ের ভিতরে কোনো আঘাতের চিহ্ন নাই। দেখেন, ওই দেখেন খেজুর পর্যন্ত ধরেছে। তার মানে এই গাছটা যদি কাটতো তারা, তাহলে অবশ্যই এই গাছে রস বাড়িত। কারণ যে খেজুর গাছে আপনার ফল ধরে সেই খেজুর গাছে রসদ হয়, আর যে খেজুর গাছে দেখবেন ফল ধরে না সেই খেজুর গাছে কখনো রস হয় না। আশা করি একটা দিয়ে বুঝিয়ে দিলাম। সত্যি অমায়িক এই ফুলবাড়িয়ার লোক, ময়মনসিংহের এই ফুলবাড়িয়ার লোক সত্যি খুবই ভালো। এটা ত্রিশালের পাশেই একদম, হ্যাঁ, ধরতে গেলে ত্রিশালের মানুষই এমন। আমি ত্রিশালেও ঘুরে দেখছি যে ত্রিশালের ভিতরও ঠিক এই কোয়ালিটি খেজুর গাছগুলা, মানে ত্রিশালের মানুষও মনে করেন যে এই গাছগুলো কাটে না, হ্যাঁ, তারা খেজুর গাছ কাটে না, গাছের মায়া তারা বুঝে। আরও সামনে যাচ্ছি, এখানেও কয়েকটা খেজুর গাছ আছে। আমি দেখেন যতগুলা খেজুর গাছ আছে, প্রত্যেক খেজুর গাছই এখানে কোনো আঘাতের চিহ্ন নাই, ওনাদের রস খাওয়ার কোনো হাহাকার নাই। আমি জানি বর্তমান প্রত্যেক জেলায় যে খেজুর রস খাওয়ার সব মানুষই অনেক পাগল থাকে, কিন্তু তারা কেন রস খেতে চায় না তা আমি জানি না, আর তারা খায় কি না তাও জানি না। আমি অবশ্যই এই তদন্তটা নিশ্চয় লব, একটু পরে আপনারা বুঝতে পারবেন, আমি জানতে পারবো, আপনাদেরকে জানাবো এই তথ্যটা নিয়ে। ওখানে আমার একটা ফ্রেন্ড আছে, ওই যে দেখা যায়, হ্যাঁ, আমার ফ্রেন্ড বসে আছে, আমি তার কাছেই তথ্যটা জেনে আপনাদেরকে জানাচ্ছি এখনই। আপনারা একটু ওয়েট করেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। হ্যাঁ, এই আমি তাদেরকে জিজ্ঞাসা করতেছি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আমার প্রাণপ্রিয় বন্ধু, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাল্লাহ। আচ্ছা বন্ধু, এই যে আপনাদের এক গ্রামে আসলাম, এসে দেখলাম যত জায়গায়, যেমন ত্রিশাল, ফুলবাড়িয়া, এরপরে ময়মনসিংহ, এটা তো আপনাদের জেলা, তাই না?
জি।
হ্যাঁ হ্যাঁ। তো এখন এখানে এসে দেখলাম যে আপনাদের প্রত্যেক যে এই যে খেজুর গাছগুলো আছে, এই গাছের কোনো রস কাটার চিহ্ন নাই, মানে কেন?
না, ব্যাপারটা হচ্ছে কি, এই এলাকার মানুষ আসলেই মানে চায় না যে আসলে কোনো গাছ আসলে ক্ষতিগ্রস্ত হোক কিংবা কষ্ট পাক। এই জন্য কোনো খেজুর গাছকে তারা আঘাত করতে চায় না, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের কি রস খাইতে মন চায় না? যে আমাদের মনটা চাচ্ছে অথবা আত্মাটা চাচ্ছে কিছু রস খাই, এটা এমন কিছু ধারণা হয়?
না, মন চায়, কিন্তু তারপরেও আমাদের এলাকার মানুষ আসলে ওই খেজুর গাছে ওইরকম ই করে না, ঠিক আছে? আঘাত করে না যাতে গাছ কোনো প্রকার আঘাত পাক বা কষ্ট পাক, এই জন্য, ঠিক আছে?
কষ্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. সত্যি অমায়িক, মানে আপনার কথা শুনে সত্যি খুব ভালো লাগছে। কারণ আমি প্রায় জায়গায় শুনেছি যে হিন্দুরা নাকি গরু জবাই করে না, কারণ তারা গরুকে খুব ভালোবাসে তার জন্য, ঠিক আছে। সেম কাহিনী আপনাদের ভিতরে দেখলাম যে আপনারা খেজুর গাছকে খুবই ভালোবাসেন, তার জন্য এই খেজুর গাছ কাটা পড়ে না। আমি বহুত গ্রামে ঘুরেছি, যে দেখেছি যে প্রত্যেক জেলায় মানুষের খেজুর গাছ কাটে, খেজুর রস নামায়, কিন্তু আপনাদের জেলায় শুধু দেখেছি যে খেজুর রস কাটে না। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে কষ্ট দেওয়ার জন্য, মনে কিছু নেবেন না। হ্যাঁ,
না না, ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
ওকে, thank you, tata then.
ঠিক আছে।
Okay, thank you.